Welcome to inspire yourself. Inspire ইয়োরসেলফের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি। গরম ভাতে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক রকম ভর্তার রেসিপি আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, তবে এই ভর্তার রেসিপিটা যেন সবথেকে স্বাদে অনন্য হয় তার জন্য নিয়েছি বেশ কিছু পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটির ভর্তা তৈরি করে দেখাবো না, মটরশুঁটির খোসার ভর্তাই আজকে রান্না করে দেখাবো। তার জন্য প্রথমেই মটরশুঁটিগুলো ছাড়িয়ে আমরা যেভাবে নিই সেভাবে ছাড়িয়ে নিচ্ছি। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে মটরশুঁটির দানাগুলো আলাদা করে রাখবো, আর খোসাটা আমরা সাধারণত ফেলেই দিই। সেই খোসাটাকে না ফেলে দিয়ে এইভাবে রান্না করে নিলে কিন্তু রান্নাটা খেতে অসাধারণ হয়। প্রথম পর্যায়ে মটরশুঁটিগুলি থেকে দানাগুলো আগে আলাদা করে নেব, তারপর খোসার যে বাদবাকি অংশটা থাকে সেটা নিয়ে ভেতরে আঁশের মতো যে অংশটা থাকে সেটা বের করে দেব। প্রথমে বোঁটার দিকটা ধরে, মানে খোসাটাকে দুভাগ করে নেওয়ার পর বোঁটার দিকটা থেকে ধরে হালকা হাতে টান দিলেই একটা আঁশের মতন অংশ বেরিয়ে আসবে। এটা বলে বোঝাবার কিছু নেই, ভিডিওতে আমি ঠিক যেভাবে করছি ঠিক সেইভাবে করলেই দেখবেন আঁশের মতন অংশটা উঠে চলে আসছে। এই আঁশের মতন অংশটা বাদ দিতে হবে, কারণ এটা খাওয়া যায় না বা এটা বাটার পরেও অনেকটা মুখে লাগার মতন হয়ে থাকে, তাই এটাকে বাদ দিয়ে দেওয়া দরকার। আমি একইভাবে সমস্ত খোসাগুলোর ভেতর থেকে এই আঁশের মতন অংশটা বাদ দিয়ে খোসাগুলোকে রেডি করে নিচ্ছি। এই কাজটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করতে হয় আর সময় সাপেক্ষ তো বটেই, তাই সমস্ত কাজটা আমি আগেভাগেই করে রেখেছিলাম ভিডিওতে দেখানোর জন্য। এখন কয়েকটা খোসা আপনাদের সামনে আগে দেখিয়ে দিলাম। আমি মোটামুটি 500 গ্রাম মতন মটরশুঁটিকে ছাড়িয়ে তার খোসাটা বের করে নিয়েছি, খোসাটা দিয়ে ভর্তাটা তৈরি করব বলে। এবারে চলে যাব সরাসরি রান্নাতে। তবে এক্ষেত্রে বলে রাখি, খোসাটা কিন্তু অবশ্যই হতে হবে একদম কচি মটরশুঁটির, তা না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। মানে আমরা যে কচি মটরশুঁটিটা খেয়ে থাকি সেই মটরশুঁটিরই খোসাটা দিয়ে এই রেসিপিটা করলে রেসিপিটা বেশি খেতে ভালো লাগবে। একটা পাত্রে জল বসিয়েছিলাম, তাতে খোসাগুলোকে দিয়ে দিলাম, দিলাম অল্প একটু লবণ। এবার এই লবণ জলে মিনিট পাঁচেকের মতন একটু ভাপিয়ে নেব। ভাপানোর কাজটা করা বিশেষভাবে দরকারি, কারণ মটরশুঁটির যেহেতু খোসাটা ব্যবহার করছি তাই খোসার মধ্যে রাসায়নিকের অনেক সময় প্রকোপ থেকে থাকে, সেটা যাতে না থাকে তার ছাড়াও খোসাটা এইভাবে একটু ভাপিয়ে নিলে অনেকটা নরম হয়ে যায়, যাতে করে বাটতে বেশ সুবিধে হয়ে থাকে। এবার মিক্সির ছোটো গ্রাইন্ডারটা নিয়েছি, অপরদিকে খোসাটা জল থেকে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার খোসাগুলোকে মিক্সির গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দেখে বুঝতে পারছেন আগের থেকে খোসাটা অনেক বেশি নরম হয়ে গেছে, তাই বাটতে অনেক বেশি সুবিধা হবে। এর সাথে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা আর দিলাম 1 ইঞ্চির মতন আদার টুকরো। আদা দিয়ে বাটলে রেসিপিটা তৈরি করতে বেশ সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। দিলাম এক মুঠো মতন মটরশুঁটি, চাইলে আরও একটু বেশি মটরশুঁটি এতে দেওয়া যায়। অল্প একটু জল দিয়ে একদম স্মুথ করে বেটে নিলাম। এবার বাটনাটা এক সাইডে রেখে দিয়ে রান্নাটা বসাবো। যেহেতু ভর্তা সর্ষের তেলেই ভালো হয়, তাই রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব। প্রথমে দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। ভালো করে তেল গরম হলে একটা শুকনো লঙ্কাকে ভালো করে লালচে করে ভেজে নেব। যদিও আমি এই বাটনার মধ্যে বা ভর্তাতে আগে থেকেই কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, তা সত্ত্বেও শুকনো লঙ্কা দিলাম, কারণ শুকনো লঙ্কা ভর্তাতে বেশি ভালো লাগে খেতে। এবার লঙ্কাটা ভেজে তুলে রেখে ওই একই তেলে দিয়ে দিলাম এক মুঠো মতন বড়ি। ডালের বড়ি আমি এক্ষেত্রে ব্যবহার করেছি বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে অন্য ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এবার বড়িটাকেও লালচে করে একেবারে ভেজে নিয়ে তুলে রাখবো। খোসার ভর্তা আমি এর আগেও শেয়ার করেছি, তবে সেই ভর্তার রেসিপি আর এই ভর্তার রেসিপি সম্পূর্ণ আলাদা দুটো রেসিপি, চাইলে সেই রেসিপিটাও একবার দেখে নিতে পারেন। এবার কড়াতে অবশিষ্ট যে তেল পড়েছিল তাতে অল্প একটু কালো জিরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তার সঙ্গে দিলাম বেশ খানিকটা রসুনের গ্রেট করা রসুন। রসুনটাকে এক্ষেত্রে আমি গ্রেট করেই ব্যবহার করেছি, আর 5-6 কোয়া মতো রসুন আমি এক্ষেত্রে ব্যবহার করেছিলাম। রসুনটাও লালচে করে ভেজে নিয়ে এরপর দিলাম আগে থেকে যে বাটনাটা বেটে রেখেছিলাম, মানে খোসা, কাঁচা লঙ্কা আর আদার মিশ্রণটা। এবারে সমস্ত কিছু দিয়ে অল্প একটু মিক্সির বাটি ধোয়া জলও দিয়ে দিলাম। এবারে এটাকে একদম শুকনো শুকনো করে নেওয়ার পালা। প্রথম পর্যায়ে একটু হালকা হাতে মিশিয়ে নেব। তারপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিলাম 1 চিমটি মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার কারণে ভর্তার কালারটা বেশ সুন্দর আসে, চাইলে হলুদের গুঁড়ো বাদও দেওয়া যায়। আর দিলাম অল্প একটু চিনি। আমি একটু চিনির ব্যবহার করেছি কারণ এই ভর্তাটাতে অল্প একটু মিষ্টি স্বাদ এলে খেতে বেশি ভালো লাগে, চাইলে নাও ব্যবহার করা যায়। এবারে সমস্ত কিছু দিয়ে ভালো ঢাকা চাপা দিয়ে আমি খানিকক্ষণের জন্য রেখে দেবো, কারণ এই পর্যায়ে ভর্তাটা থেকে প্রচণ্ড পরিমাণে জল ছিটকে আসে, তাই ঢাকা চাপা দিয়ে রান্না করতে দেব। এই সময় আমি বড়িগুলোকে হাতে করে ভেঙে ফেলছি, দেখতেই পাচ্ছেন যেরকম।
এখন মিনিট পাঁচেক পরে দেখাচ্ছি, এখন আগের থেকে ভর্তাটার অনেকটা জলটা মরে এসেছে, তবে এখনও পুরোপুরি এটা রেডি হয়নি। আরও মিনিট পাঁচেক মতন রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা পুরো পর্যায়ে দিয়ে আমি মিডিয়াম টু হাইয়ের দিকে রেখেছি। এখন আরও মিনিট পাঁচেক পরে দেখাচ্ছি, জলটা আগের থেকে অনেকটা শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম। এইভাবে বড়ি ভাজা দিয়ে ভর্তাটা তৈরি করলে ভর্তাটার স্বাদ কিন্তু ভীষণ সুন্দর আসে। নর্মাল ভর্তার চেয়ে এইভাবে বড়ি ভেজে দিয়ে ভর্তাটা তৈরি করলে ভর্তার স্বাদ অনেক ভালো হয়। কথা বলতে বলতে একদম শুকনো করে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করব না। দেখতেই পাচ্ছেন কড়া থেকে একদম উঠে আসছে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদে কড়াইশুঁটির খোসার ভর্তা রেসিপি। গরম ভাতে যেটা খেতে দুর্দান্ত ভালো লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটাতে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাতে করে আমি নতুন কিছু ভিডিও দিলে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।